হ্যাঁ বন্ধুরা, আজকে এমন একটি আপনাদের আমি ঘরোয়া টোটকা শেয়ার করব, যে টোটকাতে সত্যি সত্যি আপনাদের চুল এত কালো কুচকুচে হবে এবং চুল সিল্কি থাকবে, আপনারা বিশ্বাস করতে পারবেন না। সত্যি বন্ধুরা, আপনাদের পার্লারে যাবার দরকার নেই, কোনো দামি প্রোডাক্ট ইউজ করবার দরকার নেই, শুধু ঘরেই আছে সমস্ত জিনিস। আপনারা যদি চুলে অ্যাপ্লাই করতে পারেন, সত্যি সত্যি খুব লাভ দেবে। হ্যাঁ, আমি মানছি, আপনাদের বারংবার বিভিন্ন রকমের ভিডিওতে শেয়ার করি যে কলপ আর করতে হবে না। সত্যি তাই, কলপ এতটাই আমাদের ক্ষতি করে। আমি আপনাদের বলতে চাচ্ছি, কলপ হেনা ছাড়াও আপনারা কতভাবে আপনার চুলকে কালো করতে পারবেন। হ্যাঁ, এখন তো বিভিন্ন রকমের প্রোডাক্ট আমরা ব্যবহার করছি, তো আশানুরূপ ফল পেতে আপনারা এই টোটকাটা প্লিজ অ্যাপ্লাই করুন, আপনাদের চুলের পক্ষে খুবই ভালো হবে। আর বিভিন্ন টোটকা দেখাতে দেখাতে সত্যি বলতে কি আমার একটা কি লাভ হয়েছে, একটা চুলও আর উঠেনি। তো বিভিন্ন রকমের টোটকা আপনাদের আমি শেয়ার করি। তো প্রথমে আমি নিয়ে নেব আমলা। আমলা আমাদের চুল উঠতে দেয় না, চুলকে কালো রাখে এবং চুলের গোড়া মজবুত করে। তাই যেদিন শ্যাম্পু করবেন তার আগের দিনে আমলা ভেজানো জলে শ্যাম্পু করবেন। আমি শুকনো আমলকি কয়েকটা নিয়ে নিয়েছি আর আমি এখন অ্যালোভেরা শ্যাম্পু তৈরি করছি। তার জন্য কি করব, প্রথমে গ্যাস অন করে 2 কাপের মতো জল দেব, কয়েকটা শুকনো আমলকি নিয়ে নেব আর তার সাথে সাথে নিয়ে নেব অ্যালোভেরা। হ্যাঁ, আমি একটু পাতা ছিল, সেই পাতা সহই অ্যালোভেরা জেলটা বেটে নিয়েছি, যার কারণে এটা সবুজ লাগছে। 1 টাকার শ্যাম্পুই আপনার চুলে কাজ করবে যদি শ্যাম্পুটাকে একটু স্পেশালভাবে বানাতে পারেন। তো বন্ধুরা, ফুটে ফুটে একদম এই কালারটা চলে আসবে, আমলকির পুরো কষটা বেরিয়ে যাবে। তারপর গ্যাস বন্ধ করে দিন এবং এটাকে ভিজতে ছেড়ে দিন, আর পুরোপুরি এটা ঠান্ডা হতে হবে। গাছের জবা ফুল গাছেই থেকে যায়, গাছেই শুকিয়ে যায়, কিন্তু আমরা অনলাইনে অর্ডার করি জবা পাউডার, তারপর জবা ওয়েল, এসব অর্ডার করি। কিন্তু বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, এটাকে কিভাবে আপনারা আপনাদের চুলে অ্যাপ্লাই করলে আপনাদের চুল কখনো পাকবে না। জবা ফুল আমাদের যেমন চুল ওঠা বন্ধ করে, চুলকে ঠিক তেমনইভাবে গ্লেজি রাখে, তার সাথে সাথে চুল কালো করতে, সিল্কি করতে সাহায্য করে। একটা ফুলেরই এত গুণ। আপনি জবা ফুল দিয়ে নারিকেল তেল বানিয়ে নিতে পারেন, জবা ফুল বেটে নারিকেল তেলে ফুটিয়ে সেই নারিকেল তেল পরে ইউজ করতে পারেন, আবার জবা ফুল সেদ্ধও করতে পারেন। তো এখন আমি জবা ফুলটা দিয়ে একটা খুব ভালো ঘরোয়া টোটকা তৈরি করব। তার জন্য ভালোভাবে বোটাগুলোকে ছিঁড়ে নিলাম। আর এতগুলো জবা ফুল একসাথে আমি জোগাড় করেছি, একদম লাল টকটকে জবা ফুল হলে খুব ভালো হয়। এরপর আমি ব্লেন্ডারের কাপে এগুলোকে সব ব্লেন্ড করব। তো বন্ধুরা, এর সাথে কিছু উপকরণ আছে যেগুলো মেশালে আপনি আরও ভালো ফল পাবেন।
অনেকেই কমেন্ট করেছেন যে কতগুলো আর অ্যাপ্লাই করব, কোনটা যে ঠিক বুঝতে পারি না, যেটা খুশি করুন, তবে ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করুন। উফ, একটা তো খুব সুন্দর ভালো প্যাক তৈরি হয়ে গেছে। এটা দেখেই বুঝতে পারা যাচ্ছে এটা কত ভালো হবে চুলের জন্য। একদম সিল্কি এবং লং হেয়ার পাবার জন্য আপনারা প্লিজ প্লিজ একবার ট্রাই করুন। এখন খুব ভালোভাবে আমি জবা ফুলটাকে বেটে নিয়েছি, আর এতে একটু পরিমাণ দেখলেন আমি জল দিয়েছিলাম। রেডি হয়ে গেছে আমার হেয়ার প্যাক। চলুন এটাই আপনি আপনার চুলে হালকা করে ম্যাসাজ করে নিতে পারেন, আধ ঘন্টা রাখতে পারেন। আর যদি এর সাথে কিছু মেশাতেই চান তাহলে এর সাথে খুব ভালো হয় মেশালে টক দই। আমি টক দই নিয়ে নিয়েছি, আর এর সাথে 1 চামচের মতো টক দই কিংবা 2 চামচের মতো টক দই মিশিয়ে নেব। বন্ধুরা, টক দই আমাদের চুলকে ভালো রাখতে সাহায্য করে। আমি অনেকবার এই কথাটা বলবো বলে আপনাদের ভেবেছি, কিন্তু বলে উঠতে পারিনি। বাজারের অনেকবার অ্যালোভেরা জেল আমি ইউজ করেছি আমার চুলে, কিন্তু আমি আশানুরূপ ফল পাইনি। প্রত্যেকের বাড়িতে তো অ্যালোভেরা গাছ থাকে না, আমার বাড়িতে অ্যালোভেরা গাছ আছে, তাই আমি সহজেই তাজা পাতা কেটে এর থেকে জেল বের করে নিই।
যত লোক যাই কথা বলুক না কেন, ওসব মাথায় রাখার প্রোগ্রাম নেই।
আর জেল বের করে আমি আমার চুলে অ্যাপ্লাই করি। চুলকে ভীষণ সিল্কি করতে সাহায্য করে আর চুল ওঠা বন্ধ করে এই অ্যালোভেরা জেল।
Thank you বাবা। না না, মাথায় মানুষ বলছে, বলার কথা বলছে, সবাইকে সবাইকে দেখছে আর আমাকে দেখছে, দেখে বলছে।
তাই চুলের জন্য সবচেয়ে বেস্ট হলো অ্যালোভেরা জেল। তার জন্য যদি আপনাদের হাতের কাছে তাজা অ্যালোভেরা জেল থাকে, আপনারা কিন্তু সরাসরি এটা চুলে অ্যাপ্লাই করতে পারেন। আমি ভালোভাবে ওটা ব্লেন্ড করে নেব। আর যদি আপনারা চান তাহলে এর সাথে 1 চামচের মতো অ্যালোভেরা জেল মিশিয়ে নিতে পারেন। এই টক দইটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটার সাথে আমি দিয়ে দেব নারকেল তেল। প্রথমেই মানে ভিডিওর প্রথম ক্লিপেই দেখুন আমি নারকেল তেল মিশিয়েছি 4 থেকে 5 ফোঁটা। চুলকে নরম করতে সাহায্য করে। এরপর এর সাথে আপনি যদি চান তো অ্যালোভেরা জেল দিয়েই দিতে পারেন। আর যদি আপনি বলেন শুধু জবা ফুল বেটে আমি ইউজ করব, কোনো অসুবিধা নেই, করতেই পারেন। ব্যাস রেডি হয়ে গেছে সিল্কি লং ব্ল্যাক হেয়ারের জন্য এটা প্রস্তুত হয়ে গেছে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমি কাল থেকেই চুলে একটু শ্যাম্পু লাগিয়েছিলাম, এই হেয়ার প্যাকটা মাখার আমার খুব ইচ্ছে হয়েছে। আর এটা মাখার পরে চুলটা ভীষণ গ্লেজি হয়ে যায় আর কালো দেখায়, খুব ভালো লাগে। তার জন্য আমি আমার শ্যাম্পুও তৈরি করে নিয়েছি নিজে হাতে। আর আমি এটাকে খুব ভালো করে আমার চুলে অনেকক্ষণ ধরে ম্যাসাজ করব, তাই একটু আজকে সময় নিয়েই বসেছি। এটা স্ক্যাল্পে ভালোভাবে লাগিয়ে নেব, চুল ওঠার সমস্যা একটুও থাকবে না। বন্ধুরা, আরও বিভিন্ন রকমের চুলের টোটকা আনতে চলেছি নেক্সট ভিডিওগুলোতে, তাই প্লিজ মিস করবেন না। আপনারা কি কিনবেন এবং কোথা থেকে কিনবেন আর চুল ভালো রাখার জন্য কি কি ইউজ করবেন এই সম্পর্কিত একটা ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করতে চলেছি, চাইলে অবশ্যই দেখে নিতে পারেন, কিন্তু আমি নেক্সট ডে থেকে আপলোড করব। তো বন্ধুরা এই দেখুন, ঠিক এইভাবে আজকে কিন্তু মেথির প্রয়োগ করিনি, মেথি এমনিতেই আমাদের চুলকে ডিপ ক্লিন করতে সাহায্য করে আর কালো করতে সাহায্য করে। তো বন্ধুরা, বাজার থেকে জবা ফুলের তেল এবং জবা পাউডার না কিনে যদি গাছে দু চারটা জবা ফুল পান, বেটে এইভাবে ইউজ করুন, এত চুলটা সিল্কি হয়ে যায় আপনাদের আর কোনো স্পা করতে হবে না। তো তাই আমি আপনাদের আজকে বললাম, আমি আজকে জবা ফুল দিয়ে হেয়ার স্পা করেছি। এর সাথে অন্য কিছু বাজে উপাদান মিশাইনি, কেবলমাত্র শুধু টক দই মিশিয়েছি। আপনারা যদি না চান তো নাও মেশাতে পারেন। এই দেখুন, তো একটু একটু করে চুলের অংশ নিন, পাট পাট করে ভাগ করে নিন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত মানে আপ অ্যান্ড ডাউন এভাবে ম্যাসাজ করতে থাকুন। পুরো চুলটাতে এই প্যাকটা আপনি লাগিয়ে নিন। যদি প্রশ্ন করেন কতক্ষণ রাখবো, তো এটা আপনি প্রায় আধ ঘন্টার মতো চুলে রেখে দিতে পারেন। একটু বেশি রাখলে ক্ষতিও হবে না। আর পুরো চুলটা লাগানো হয়ে গেলে এইভাবে ঘষতে থাকুন, এইভাবে ঘষতে থাকুন। এই দেখুন, পুরো কমপ্লিটলি আমার চুলে নেওয়া হয়ে গেছে। আর এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব, প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। চলুন শ্যাম্পুটা একটু বানানো দেখে নিই। তো বন্ধুরা, এখন আমলকি ভেজানো হয়ে গেছে, আর দেখুন ভিজেও গেছে, একদম নরম হয়ে গেছে। আর জলের কালার দেখুন, জলের কালারেই কিন্তু আপনার চুল কালো কুচকুচে হবে। এটা মা দিদিমাদের ঘরোয়া টোটকা বন্ধুরা, আপনার চুল একদম উঠতে দেবে না, আর চুল একদম কুচকুচে কালো থাকবে। এর সাথে একটু লেবুর রস নিয়ে নিচ্ছি, চিনি নিয়ে নিতে পারেন, আর যে কোনো শ্যাম্পু আপনি ইউজ করতে পারেন, আপনার ব্যবহার করা যে কোনো শ্যাম্পু এর সাথে মিশিয়ে ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করে চুল ধুয়ে নিন। ব্যাস, রেডি হয়ে গেছে। এরপর আপনি চুলের গ্লেজ লক্ষ্য করুন, যেমনি কালো তেমনি কুচকুচে, তেমনি নরম আর তেমনই সিল্কি। আজ ভিডিও এই পর্যন্ত।